تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ. الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ একমাত্র আল্লাহ তাআলার জন্য, যার বিশেষ দয়া রহমতে আজ আমরা সুস্থ সবল অবস্থায় মসজিদ আসতে পেরেছি, তাই তার শুকর আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব নবীর উপর এবং সাহাবায়ে কেরামদের উপরে দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইকুম, আল্লাহুম্মা বারিক আলাইকুম। সম্মানীয় উপস্থিতি, আলোচ্য বিষয় মুসলিম জাতি অধপতনের বা অবক্ষয়ের কারণ। আজ দিকে দিকে মুসলমান কেন এত জুলুমের শিকার, কেন আজকে মুসলমান এত পদদলিত, এত অত্যাচারের সম্মুখীন হতে হচ্ছে, সেই সম্পর্কে আমরা যদি ইতিহাস ঘাঁটি তাহলে দেখতে পাব ইসলামের প্রথম বাহক, প্রথম নেতা, প্রথম মানব মুসলমান ছিল এবং ইসলাম ধর্মের শেষ বাহক, শেষ নেতা তিনিও মানব ছিলেন, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যখনই জাতি সম্প্রদায় সীমা অতিক্রম করে জুলুমের সাথে জড়িত হয়েছে, পাপের সাথে জড়িত হয়েছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন সেই সম্প্রদায়, সেই জাতিকে সঠিক রাস্তা, সঠিক দিশা দেখাবার জন্য জালেমের ঘরে নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন প্রত্যেক সম্প্রদায়ের নিকটে। দেখলে আমরা বুঝতে পারব। অনুরূপ যখন আরব কান্ট্রিতে ওই অবস্থা ছিল, শিরিক, বিদাত আর জুলুম, হানাহানি, কাটাকাটি, মারামারি, খুনোখুনি, লুটালুটি, মানে এক কথায় জুলুমের রাজত্ব যখন চলছিল সৌদি আরবে, সেই রকম পরিস্থিতিতে মানুষকে সঠিক দিশা দেখাবার জন্য এবং ন্যায় প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে পাঠিয়েছিলেন। বিশ্বনবী যখন নবী হলেন তখন তো একক, আস্তে আস্তে দুই তিন চার করে বাড়তে লাগলো। তো এই যে অল্প সংখ্যক সাহাবা, ইসলামের যখন প্রথম যুদ্ধ বা সংগ্রাম হয় তখন মুসলমানদের সংখ্যা বা সাহাবাদের সংখ্যা তিনশো তেরো জন, আর কাফেরদের সংখ্যা তখন এক হাজার অধিক, এক হাজারের ঊর্ধ্বে। তারপরে তাদের অস্ত্র শস্ত্র একবারে সজ্জিত ছিল, আর মুসলমানদের অস্ত্র শস্ত্র সেরকম ছিল না, দুই একটা অস্ত্র, বাকি সব খালি হাতে।
তারপরেও মুসলমান বিজয়ী লাভ করেছে। এবং ইসলামের সব থেকে বড় ভয়াবহ যুদ্ধ সেটা হচ্ছে ইয়ারমুকের যুদ্ধ, যেখানে মুসলমানদের সংখ্যা মাত্র চল্লিশ হাজার আর কাফেরদের সংখ্যা দুই লাখ আশি হাজার। অতএব ইসলামের ইতিহাসকে ঘাঁটলে আমরা দেখতে পাবো মুসলমান যতবার বিজয়ী লাভ করেছে, যতবার যুদ্ধে জয়লাভ করেছে, সংখ্যা অস্ত্র দিকে মুসলমান অনেক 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 কমে ছিল, তারপরেও তারা বিজয়ী লাভ করেছে কয়েকটা কারণে। এক নম্বর কারণ, আল্লাহর প্রতি পূর্ণাঙ্গ ভরসা বিশ্বাস ছিল। দুই নম্বর কারণ, মুসলমানদের ঐক্য ছিল মজবুত। তিন নম্বর কারণ, তারা শরীয়ত বিরোধী কোনো কাজের সাথে লিপ্ত হয়নি। চতুর্থ নম্বর কারণ, তারা দিন ইসলামকে ঊর্ধ্বে রেখেছে, নিজের সম্পত্তি, নিজের ছেলে কন্যা আত্মীয় স্বজনের চাইতে ঊর্ধ্বে ইসলামকে রেখেছে। পঞ্চম নম্বর কারণ, তারা পৃথিবীতে কাউকে যদি ভালোবেসেছে নিজের জানের চাইতেও বেশি, সে হচ্ছে আল্লাহ আল্লাহ রাসূল। যে কারণে মুসলমানদের সংখ্যা কম হওয়ার পরেও, জালেমদের সম্মুখীন হয়েও তারা অস্ত্র শস্ত্র কম থাকাতেও, সংখ্যা অনেক অনেক গুণ কম থাকার পরেও বিজয়ী লাভ করেছে। আর আজকে সেই তুলনায় যখন মক্কা ফাতে হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শেষ ভাষণ দেয়, শেষ বিদায়ী ভাষণ, তখন বিশ্বনবীর সম্মুখে মাত্র আড়াই লাখ সাহাবা। তখন আল্লাহ নবী সাহাবাদেরকে বললেন যে আজ দিন শরীয়ত পূর্ণ হয়ে গেল, তোমাদের এমন কোনো বিষয় কি আছে যে আমি জানাইনি? সমগ্র সাহাবা সাক্ষ্য দিলেন যে আল্লাহ নবী না, আপনি প্রত্যেকটা বিষয় এ টু জেড জানিয়ে দিয়েছেন। তখন আল্লাহ নবী বললেন যেইখানে যারা উপস্থিত নেই তাদেরকে জানিয়ে দিবে। তো তাফসির এবং হাদিসকে ঘাঁটলে দেখা যাবে সেই সময় মুসলমানদের সংখ্যা সর্বোচ্চ যদি খুব বেশি ছিল সারা বিশ্ব জুড়ে তো দশ লাখ, আর মদিনাতে আড়াই থেকে তিন লাখ। তারপরেও ওই মুসলমানদের দবদবা, ওদের হুঙ্কারে গোটা বিশ্বের কাফের মাথা নত করতে বাধ্য হয়েছে। আর আজ সেই তুলনায় শত গুণ বেশি মুসলমান, তারপরেও সব জায়গাতে কাফেররা মুসলমানদের ধরে ধরে মারছে, ধরে ধরে জুলুম করছে, মানে জুলুমের উপরে জুলুম চালিয়ে যাচ্ছে। এই যে আমাদের অবস্থা, এই যে অবক্ষয় আমাদের ভিতরে, কয়েকটা কারণ তুলে ধরবে ইনশাল্লাহ। তার মধ্যে এক নম্বর কারণ, আল্লাহর প্রতি পূর্ণাঙ্গ ভয় না থাকা। অথচ আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে জানিয়ে দিলেন সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াতের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা আনতুম। প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাস স্থাপনকারী, যারা বিশ্বাস করে তাদেরকে সম্বোধন করে বলছেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, আর ভয় করার মতন ভয় করো। কেমন ভয়? যেমন ভয় সাহাবায়ে কেরাম করেছিলেন, যেমন ভয় আল্লাহ নবী করেছিলেন, আমাদের পূর্বে আলেম সম্প্রদায় করেছিলেন, ইমামগণ করেছিলেন, যেমনটি ভয় সেই রকম ভয় আমাদের করতে হবে। সালফে মানহাজদের অনুযায়ী আমাদের ভয় করতে হবে। সেরকম পরিস্থিতি আমাদের নিকটে আসেনি যে পরিস্থিতি সাহাবাদের সামনে ছিল, তারপরেও তারা আল্লাহর ভয়ে ছেড়ে দিয়েছে। ইল্লা আনতুম মুসলিমুন, আর অতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না যতক্ষণ তোমরা কি হচ্ছ, মুসলমান হচ্ছ। আজ আমাদের ভয় আল্লাহর প্রতি নেই। যদি ভয় থাকতো কানে আজান পড়ার পরে আমরা অন্যদিকে পা বাড়াতাম না, মসজিদের দিকে আগবান হতাম। যে আজান হয়ে গেছে এই অবস্থায় যদি মারা যায় নামাজ না পড়ে আল্লাহর সামনে দাঁড়াবো কি করে? পরের ফসল ক্ষতি করতে গিয়ে যদি আল্লাহর ভয় থাকতো তাহলে সেই ফসল নষ্ট করতে গিয়ে ভয় হতো যে না, কেউ তো দেখছে না, রাতের অন্ধকারে একজন তো দেখছে, যার সামনে দাঁড়াতে হবে। একজন মুসলমান ভাইকে কষ্ট দিতে গিয়ে, তার ঘর লুট করতে গিয়ে বা তাকে মারছি ধরে বা ইত্যাদি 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 নানান রকমভাবে কষ্ট দিচ্ছি। যদি আল্লাহর ভয় থাকতো তাহলে আমরা এই কাজ করতে পারতাম না। বিবেকে বাধা দিত যে হ্যাঁ কেউ তো এর বিচার করবে না, ঠিক আছে আজ আমি সবাইকে ফাঁকি দিয়ে দেবো, সবার উপরে দবদবা চালাবো, কিন্তু আল্লাহর কাছে দবদবা চলবে না, আল্লাহ তো ছেড়ে কথা কবে না। এই ভয় ভীতি যদি আমাদের ভিতরে থাকতো হাকিকতে, আমাদের উপরে উপরে আছে, হ্যাঁ আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আল্লাহ তো দুনিয়া পরিচালনাকারী, আল্লাহ যে কোনো সময় মৃত্যু আমাদের দিয়ে দিতে পারে, এটা শুধু আমাদের উপর ছলনাই, মুখে আন্তরিকতার সাথে নেই আমাদের সেই ভয় ভীতি। যদি থাকতো তাহলে এই সমস্ত জুলুম অন্যায়গুলো থেকে আমরা দূরে সরে থাকতাম। এই ভয় ভীতি আল্লাহর প্রতি পূর্ণ না থাকার কারণে আজ আমরা জালেম মানে জুলুমের শিকার, কাফেরদের হাতে আজ আমরা অত্যাচারিত। আমরা আল্লাহকে যতটা না ভয় করি তার থেকে তার থেকে শতগুণ বেশি ভয় করি মানুষকে। যার সাথে যদি না মিশি, ওর দলে দল ভারী যদি না করি, তাহলে ও আমাকে বঞ্চিত করে দিবে, মেরে ফেলবে, ইত্যাদি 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 চলে যাচ্ছে লম্বা লিস্ট। কিন্তু একবারও কি ভয় হয়েছে যে আমি যে ওই কাফের ডাকে যাচ্ছি নামাজকে ছেড়ে দিয়ে, কাফের ডাকে যাচ্ছি কোনো মুসলমানের উপরে জুলুম করতে, যে পৃথিবীকে সেকেন্ডের মধ্যে কোন বললে ফায়াকুন হয়ে যাবে, তার ভয় আমাদের অন্তরে নেই, যে কারণে এইরকম অন্যায়ের সাথে আমরা জড়িত। দ্বিতীয় নম্বরে আল্লাহর উপরে পূর্ণাঙ্গ বিশ্বাস আমাদের নেই।
আমাদের মধ্যে যারা হয়তো অন্যায় জঘন্য পাপের সাথে জড়িত বা হয়তো হারাম জেনে বুঝে হারাম পথে অর্থ উপার্জন করছি, বুঝাতে গেলে তখন বলবো অত কি মেনে চলা যায়নি কি, হ্যাঁ এইভাবে চললে কি আমার দালান বাড়ি হবে, ইত্যাদি ইত্যাদি হবে। এই যে আমাদের আকীদা বিশ্বাস, আল্লাহর প্রতি পূর্ণ ভরসা নেই। যদি থাকতো তাহলে ওই দিকে চোখ তাকানোর আগে নিজের দেহের দিকে তাকাতেন যে হসপিটালে অনেক ব্যক্তি পড়ে আছে যারা হাত নড়ছে না, পা নড়ছে না, চোখ হিলছে না, কিন্তু আল্লাহ তো আমাকে সুস্থ রেখেছে, আমি মসজিদে বসে আছি, উঠব এই ক্ষমতা যদি আল্লাহ আমাকে না দেয়, সেখানটার মধ্যে কেড়ে নেয়, তাহলে আমি পাথরের মতন বসেই থেকে যাব। কিন্তু সেই ভরসা আমাদের প্রতি আল্লাহর উপর নেই, যে কারণে কাফেররা আমাদের প্রতি এইভাবে জুলুম চালিয়ে যাচ্ছে। দ্বিতীয় নম্বর কারণ, এই অবক্ষয়ের কারণ, মুসলমান জাতি লাঞ্ছিত, দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে দিন ইসলামী শিক্ষা থেকে দূরে সরে যাওয়া। আর আমাদের সমাজ নিজেও সরে যাচ্ছে, অপরকে সরিয়েও দিচ্ছে। বড় আফসোস লাগবে, আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে বিশ্বনবীকে ইসলাম আর শেষ বাহককে প্রথম যে আদেশ করেছিলেন, যখন মক্কা নগরী পাপে ভরপুর ছিল, যখন বিশ্বনবীর কাছে প্রথম ওহী আসে, ইসলাম প্রচারকের ওহী, তখন আল্লাহ রব্বুল আলামিনের প্রথম আদেশ ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রতিপালকের নামে। প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিপালকের নামে পড়তে বললেন। তাহলে আমাদের প্রথম যে শিক্ষা দিলেন বিশ্বনবীর মাধ্যমে, প্রতিপালকের পরিচয় নিতে বললেন, প্রতিপালক সম্পর্কে জানতে বললেন, প্রতিপালক কে আসলে, তার ক্ষমতা কি, সে কি রকম, কি করতে পারে, কি করার ক্ষমতা রাখে, সে কিভাবে দুনিয়াকে সৃষ্টি করেছে, কিভাবে পূর্বের জাতিকে ধ্বংস করেছে, কি কর্মের কি প্রতিফল দিয়েছে, সেই সম্পর্কে বিশ্বনবীর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন যে তোমার প্রতিপালকের মানে সম্পর্কে পড়াশোনা করো। আর কি জানিয়ে দিলেন যে আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, আর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন তা জানিয়েছে যা সে জানতো না। অবশ্যই আমাদের ঘরে যে শিশু জন্ম নেয় তার মুখের বুলি কে আওড়ায়, কে তার কথা ফুটিয়ে তুলে, আমরা কি এগুলা চিন্তা ভাবনা করি না? যদি আল্লাহ রাব্বুল আলামিন যে শিশুর মানে কথা দেরিতে ফুটিয়ে তুলছে, আমরা নানান ডাক্তার ইত্যাদি দৌড়ে বেড়াচ্ছি, কিন্তু অনেক শিশু রয়েছে বোবা থেকেই গেল ডাক্তার দেখানোর পরে, এই বুলি কে ফুটিয়ে তুলছে? যখন মায়ের গর্ভ থেকে সন্তান আসছে, চার চোখের জ্যোতি কে ফুটিয়ে তুলছে? এগুলো তো আমরা একবার চিন্তা ভাবনা করি না, একবারও ভাবি না। আর এই শরিয়তের পড়াশোনা না করার কারণে, দিন ইসলাম সম্পর্কে পড়াশোনা না করার কারণে আজ আমাদের সমাজে যদি সমগ্র পূর্ব মানে পুরুষ নারীকে সন্ধান করা যায়, তো আটানব্বই থেকে নিরানব্বই জন আল্লাহ রাব্বুল আলামিনের সিফাত সম্পর্কে বলতে পারবেন অবগত নয়, তাওহীদ সম্পর্কে অবগত নয়, শিরিক সম্পর্কে অবগত নয়, শিরিক আসগার সম্পর্কে অবগত নয়, কোনগুলা বিদাত সেই সম্পর্কে অবগত নয়।
শিশুদের কি শিক্ষা দিতে হবে, প্রাথমিক প্রথম শিক্ষা কি, সেই সম্পর্কে অবগত নয়। কিভাবে আদব কায়দা দিতে হবে সেই সম্পর্কে অবগত নয়। মুসলমান ঘরে জন্ম নিয়ে কোরআন রিডিং পড়তে পারে না, তর্জমা বাদ দেন, অর্থ বাদ দেন, তার ভাবার্থ বোঝার কথা বাদ দিয়ে দেন, দেখে দেখে ঝড়চলা রিডিংটাও পড়তে পারে না আটানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট পুরুষ এবং মহিলা। তাহলে কেন এই জালেমদের জুলুমের শিকার আমরা হব না? এবং নিজে পড়ি না তো পড়ি না, সমাজকেও দূরে রেখে দিচ্ছি। দ্বিতীয় নম্বর হচ্ছে অবক্ষয়ের এই কারণ। অথচ আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে জানিয়ে দিলেন, সাওবান রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিউন লিআসহাবি, তোমরা কোরআনকে বেশি বেশি পাঠ করতে থাকো, এই কোরআন কিয়ামতের দিনে আসবে সুপারিশকারী হিসাবে এবং তার জন্য সুপারিশ করবে যে দুনিয়াতে কোরআনকে মহাব্বতের সাথে পাঠ করেছিল, কোরআনকে পড়েছিল, তার জন্য সুপারিশ করবে। আর ছায়া হয়ে আসবে শেষ অংশ সূরাতুল বাকারা, সূরাতুল আল ইমরান, দুজনা ছায়া হয়ে আসবে গরম অবস্থায়, যেখানে কিয়ামতের ময়দান একবার উত্তপ্ত হবে, সেই সময় ওই দুইজন সূরা তার পাঠকারীর জন্য ছায়া প্রদান করবে। বুখারী মুসলিমের হাদিস, সেই মুসলিমের সতেরোশো সাতান্ন নম্বর হাদিস, ফাজাইলে কোরআন অধ্যায়ের হাদিস। আর আজ আমরা অধিকাংশ জন কোরআন পড়তেই জানি না, আফসোসও লাগে না, আফসোস করিও না। তৃতীয় নম্বর অবক্ষয়ের কারণ হারাম রুজি, হারাম রুজির সাথে জড়িত। অথচ আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে ঘোষণা দিলেন সূরা বাকারার একশো বাহাত্তর নম্বর আয়াতের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসী স্থাপনকারী, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা একে অপরের সম্পত্তি অন্যায়ভাবে গিরাস করো না, অন্যায়ভাবে আত্মসাৎ করো না। আর আজ আমাদের অধিকাংশ জন অন্যায়ের সাথেই জড়িত। কেউ দাঁড়ি মারছে, কেউ ধানে আগড়া পাইল করছে, কেউ তরমুজে ইঞ্জেকশন মারছে, কেউ আঞ্জিরে ভেজাল, কেউ আটার সাথে আর কিছু পাইল করছে, কেউ সুজিতে আটা পাইল করছে, কেউ তেলে আর কিছু পাইল করছে, মানে নানানভাবে ভেজাল। ভয় লাগে না আল্লাহর সামনে দাঁড়াতে হবে? ভয় লাগে না? কেউ এক কেজি দুধে দুই কেজি পানি, যেভাবে পারছে, যে যেভাবে পারছে শোষণ করছে। আবার কাটিং মাস্টার আমাদের সমাজে অনেক, জমির আল চেঁচে চেঁচে একবারে জমি বাড়িয়ে নিচ্ছে, মানে নানানভাবে হারাম উপার্জন চলছে। কেউ বোনের সম্পত্তি খেয়ে নিচ্ছে, কেউ ভাইয়ের সম্পত্তি খেয়ে নিচ্ছে, কেউ বাপের মাথায় হাত বুলিয়ে লেখে নিচ্ছে, নানানভাবে। যে কারণে এই পরিস্থিতি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মিশকাতুল মাসাবি একশো অষ্টাশি নম্বর হাদিস বর্ণনা করে আবু হুরায়রা তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ তাইয়িব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র, তিনি হালাল ব্যতীত পবিত্র ব্যতীত অন্য কিছু গ্রহণ করেন না। আজ আমাদের দেহতে হারাম ঢুকেই যাচ্ছে, ঢুকেই যাচ্ছে।
তারপর আমরা বলছি আল্লাহর কাছে দোয়া করছি, নামাজ পড়ছি, কবুল হচ্ছে না। কেমনে কবুল হবে? আজকে সমাজে নিরানব্বই পার্সেন্ট মানুষ জেনে বুঝে হারাম খেছে। যারা বিড়ি খেছে জেনে বুঝে খেছে যে হ্যাঁ এই বিড়ি খাওয়াটা হারাম। যারা গাঁজা খেছে জেনে বুঝে খেছে গাঁজা খাওয়া হারাম। যারা মদ খেয়ে মাতলামো খেছে জেনে বুঝে খেছে মদ খাওয়া হারাম। যারা পণ নিচ্ছে জেনে বুঝে নিচ্ছে। আজ আপনি জিজ্ঞেস করেন সমাজের মানুষকে, নিরানব্বই পার্সেন্ট মানুষ আল্লাহর কসমকে বুকে হাত দিয়ে বলবে যে আমি না জেনে হারামটা খেয়েছি, জেনে বুঝে খেছে। আবার খেচে খেচে শয়তানি বুদ্ধি কি যে ঠিক তোবা করে নেবো, এখন তো এই মাত্র ছাব্বিশ বছর হলো, মানুষ জেনে বসে আছে, ওর কাছে জিবরাইল আলাইহিস সালাম এসেছিল বোধ হয় যে তুমি পঞ্চাশ বছর বয়সে মারা যাবে, এখন হারাম চালিয়ে যাও, ছাপ্পান্ন হবে চুয়ান্ন হবে তখন তোবা করে নেবে, যেহেতু পঞ্চান্নতে মারা যাবে। আফসোস লাগে। আবার বারবার বলতে গেলে তুমি নিজের সামালো, আমি দেখে নেবো, আমি কবরে জবাব করব। এই তো আমাদের মস্তিষ্কের মধ্যে শয়তানের ওয়াসওয়াসা, শয়তানের কল্পনা, ধারণা, চিন্তা, ভাবনা আমাদের অন্তরকে গ্রাস করে নিয়েছে। পঞ্চম নম্বর অবক্ষয়ের কারণ শিরিকের সাথে জড়িত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা আল ইমরানের মধ্যে, জামায়াবতাগি গায়রাল ইসলামে ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যারা ইসলাম ব্যতীত অন্য ধর্মের অনুসরণ করতে চাইবে তাদের পক্ষ হতে সেগুলো গ্রহণ করা হবে না এবং কিয়ামতের দিনে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। আজ যেটা কোরআন হাদিসে আছে, আমাদের মুসলমান সমাজ আটানব্বই পার্সেন্ট বিষয়, আটানব্বইটা বিষয় কোরআন হাদিসের বাইরে করে, কোরআন হাদিসে যে হুকুমটা আছে আটানব্বইটা বিষয় অমান্য করে করে না, আর এমন আটানব্বইটা কাজ করে একশোটার মধ্যে যেগুলো কোরআন হাদিসের সাথে কোনো সম্পর্কই নেই সেগুলো করে আসছে এবং ছাড়ার কোনো গল্পও নেই, ছাড়তেই চাই না। কেন আমরা জুলুমের শিকার হব না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফসোস করে একটা হাদিস বললেন, হাদিস তিরমিজির হাদিস, উনচল্লিশশো উনপঞ্চাশ নম্বর হাদিস। সাওবান রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সাতা আবুদু কাবাইল মিন উম্মতিল আওসান ওয়া সাতাল হাকু কাবাইল মিন উম্মতি বিল মুশরিকিন। আমার উম্মতের মধ্যে কিছু সম্প্রদায়, কিছু গোরো মূর্তির পূজা করবে। আজকে দেখেন আলেমরা সর্বপ্রথম যদি আপনি ইতিহাস ঘাটেন, ইসলামিক ইতিহাস বলেন, ভারতের ইতিহাস বলেন, তো রাজনীতি যদি করেছে তো আলেমরাই করেছে রাজনীতি। আর তারা রাজনীতি প্রতিষ্ঠা করেছে। কেমন রাজনীতি? ন্যায় প্রতিষ্ঠা করেছে, মানুষের হক পৌঁছে দিয়েছে, সেটা ছিল রাজনীতি। মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পেরেছে। সাহাবারা করেছে রাজনীতি, যে সব জায়গায় ন্যায় প্রতিষ্ঠা করেছে, নিজের ব্যাটার বিপক্ষে গেলেও শাস্তি পেয়েছে।
নিজের বাপের বিপক্ষে গেলেও শাস্তি প্রদান করেছে। আর আমার নিজের ভাই নিজের বাপই বাদ দেন, যদি পাড়ার কোনো লোক অন্যায় কাজ করে বড় ধরনের জুলুম, আর তলে তলে এক লাখ যদি পকেটে ভরে দেয়, বাস দল ভারী হয়ে গেল। কি করে মুসলমান বিজয় লাভ করবে? কেন মুসলমান জুলুম অন্যায় শিকার হবে না? আজকে সমাজে যে বত বড় চোর তার দল ভারী তত বেশি। আজকে সমাজে যে বড় ডাকাত, বেশি বড় ডাকাত, তার দল ভারী। আজকে সমাজে যে খুনি তার দল ভারী। আজকে সমাজে যে পরে সম্পত্তি একবারে লুটে পুটে খেতে পারবে তার দল ভারী। আজকে মুসলমান এই আজকে যেটা বর্তমান চলছে পুরো ভারতে, শুধু আমাদের পশ্চিমবাংলায় নয়, এটা রাজনীতি নয়, শোষণ নীতি। যারা রাজনীতিতে আসছে বেশি দিন যেতে না যেতে একবারে চারতলা ছতলা বানিয়ে নিচ্ছে। আমাদের গ্রামে একজন, বেশি দিন না, আমাদের গরু চড়াতো, যখন আমরা এক ফ্যামিলিতে ছিলাম গরু চড়াতো, তারপর আমার বড় ভাই মেজো ভাইয়ের সাথে রাজমিস্ত্রি কাজ করছিল, বাস চলে এলো রাজনীতিতে। আজকে বোলপুরে দুটো ফ্ল্যাট বানিয়ে নিল, ফ্ল্যাট। এই তো অবস্থা। দেখেন ভালোভাবে তাকিয়ে, গরিব মানুষ দিন দিন গরিব হতেই থাকছে। আর যারা রাজনীতি আজকে করছে শুধু উপরে ওঠার জন্য দশতলা বিশতলা আর কোটি কোটি টাকা কামাবার জন্য আজকে রাজনীতির সাথে জড়িত। এবং এরা টাকা কামাবার জন্য এত এত নিচে নেমে যাচ্ছে আমাদের মুসলমান ঘরের ছেলেরা, যে মূর্তির পূজা পর্যন্ত করছে, যে দুর্গা পূজা করছে, কালীর পূজা করছে, মণ্ডপে যাচ্ছে। এরা ইমানকে বেঁচে ফেলেছে। কেন আজকে জুলুমের শিকার হবে না? অথচ আল্লাহর নবীর হাদিস শোনেন, মিসকাতুল মাসাবি একশো একষট্টি নম্বর হাদিস, আল্লাহর নবী বলছেন, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন যে আল্লাহ নবী আমাকে দশটা বিষয় ওসিয়ত করলেন, তার মধ্যে প্রথম যেটা ছিল সেটা তিনি বললেন, লা তুশরিকু বিল্লাহি শাইয়্যা, আল্লাহর সাথে কখনো শরীক করবে না। ওয়া কুতিলতা ওয়া হুররিকতা, যদি তোমাকে কতল করে দেওয়া হয়, যদি তোমাকে জ্যান্ত জালে দেওয়া হয়। আর আজ আমাদের মুসলমান যে ঠাকুর পূজা করছে, ঠাকুরের যখন পূজা হচ্ছে গানে নাচছে, মদ পর্যন্ত পান করছে আমাদের মুসলমান ঘরের ছেলেরা। তাহলে কেন কাফেরা সুযোগ পাবে না আমাদের ধ্বংস করতে? কেন কাফেরা সুযোগ পাবে না আমাদের মসজিদ মাদ্রাসাকে দখল করতে? আমরাই তো তাদের দল ভারী করে বসে আছি। ষষ্ঠম নম্বর যে কারণ অবক্ষয়ের, সেটা হচ্ছে আমরা শরিয়াতকে ছেড়ে দিয়ে চলাফেরা করছি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে বলছেন, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা আমার রজ্জুকে মজবুতভাবে ধারণ করো আর নিজেদের মধ্যে বিচ্ছিন্ন হয়ে পড়ো না। আজ আমরা শরীয়তকে তো ছেড়ে দিয়েছি, একবারে ফুল ছেড়ে দিয়েছি। ওই কথাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, মুয়াত্তা মালিক ষোলোশো একষট্টি নম্বর হাদিস, তারাকতু ফিকুম আমরাইন লা তাজিলু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি সুন্নাতি, তোমাদের নিকট আমি দুটি কিতাব রেখে যাচ্ছি, যতদিন ধারণ করে থাকবে পথভ্রষ্ট হবে না। সেটা হচ্ছে আল্লাহর কোরআন, কোরআনুল মাজিদ, সুন্নাত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী সুন্নাত অর্থাৎ হাদিস।
এই দুটো গ্রন্থ যতদিন তোমরা ধারণ করে থাকবে গুমরা হবে না। মুসলমান যতদিন এই দুটো সংবিধানকে মেনে চলেছে, ধরে থেকেছে, ততদিন মুসলমানদের উপরে কেউ ক্ষতি আনতে পারে নাই। যেদিন মুসলমান এই দুটোকে ছেড়ে অন্যের পথ অনুসরণ করতে লেগেছে, সেই দিন থেকে মুসলমান দিন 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 নিচে নেমে যাচ্ছে, নেমে গেছে, যাচ্ছে, আরও যাবে। আর কাফেরা জুলুম করছে, চালিয়ে গেছে, আরও চালাবে। মুসলমান যতদিন না এদিকে ফিরে আসবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সম্পর্কে একটা হাদিস বললেন, যে হাদিসটা হয়েছে সুনানে আবু দাউদের উনচল্লিশশো একচল্লিশ নম্বর হাদিস। বর্ণনা করে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকটে আমরা সাহাবারা বসেছিলাম, অনেক সাহাবা ছিল। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের নিকটে বললেন, এমন একটা সময় আসবে আমার উম্মত ওইভাবে ধ্বংস হবে যেভাবে একটা খাবার পাত্রের মধ্যে চারিচমনে যদি মানুষ বসে যায় আর খাবার তুলতে থাকে যেভাবে ফুরিয়ে যায়, ওইভাবে আমার উম্মত ধ্বংস হবে অচিরেই। তখন আল্লাহ নবীকে জিজ্ঞেস করে, আল্লাহ নবী কেন ওই সময় কি আপনার উম্মতের সংখ্যা কম হবে? তখন আল্লাহ নবী বলেন, না, ওই সময় আমার উম্মতের সংখ্যা অনেক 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 বেশি হবে, তারপরেও তারা ধ্বংস হবে এইভাবেই। তখন আবার জিজ্ঞেস করলেন কারণ কি? তখন আল্লাহ নবী দুটো কারণ বললেন। এক, তারা মৃত্যুকে অপছন্দ করবে, মৃত্যুকে অপছন্দ করবে। দুই, তারা দুনিয়ার পেছনে দৌড়াবে, দুনিয়ার পেছনে ছুটবে। আজকে দেখেন সেই পরিস্থিতি। আজকে আমাদের মুসলমান শুধু কিভাবে কামাবো, একতলা আছে দুতলা কী করে হবে, দুতলা আছে তিনতলা কী করে হবে, হারাম না হালাল দেখার প্রয়োজন নেই। ওই কথাটাই আল্লাহ নবী বলছেন। সহিহুল বুখারী দুই হাজার উনষাট নম্বর হাদিস বর্ণনা করে আবু হুরায়রা তিনি বলেন, আল্লাহর নবী বলেছেন, ইয়াতি আলা নাসে জামানুন, মানুষের মাঝে এমন একটা সময় আসবে, লাই বালুল মারু মা খাজা মিন আমিনাল হালাল আমিনাল হারাম। মানুষের সময় আমার উম্মতের মধ্যে এমন একটা সময় আসবে, এমন একটা ওয়াক্ত আসবে যে তারা সম্পত্তি উপার্জন করবে, কিন্তু হালাল না হারাম এ পরোয়া করবে না, সেটা হালাল না হারাম এটা দেখবে না। আর সেটাই চলছে আমাদের সমাজে। দেখেন অহরহভাবে দেখেন প্রকাশ্যভাবে হারাম খাচ্ছে। গিয়ে নামাজ পড়তে এসে বলছে, মৌলানা দোয়া কবুল হচ্ছে না, এত নামাজ পড়ছি তো আল্লাহ আমাকে এটা দিচ্ছে না, কি করে দিবে? আমাদের যে মেন শর্ত আল্লাহর কাছে দোয়া কবুলের হালাল রুজি হতে হবে, সেটাই নেই। দ্বিতীয় নম্বর শর্ত শিরিক মুক্ত থাকতে হবে, সেটাই নেই। তৃতীয় নম্বর শর্ত আল্লাহর উপর ভরসা থাকতে হবে, সেটা নেই। আল্লাহর ভয় নেই, নিজেদের মধ্যে ঐক্য নেই। আজকে কাফের গ্রামগুলোর দিকে যদি তাকানো যায়, কাফের মানে বুঝতে পারছেন তারা দিন ইসলামকে বিশ্বাস করে না, যারা হিন্দু মাঝি ডোম ডোকল মাছি মুড়ি যারা আছে এরা, এদের কথা বলছি। কখনো দেখেছেন যে এরা রাজনীতি করতে গিয়ে একটা কাফের আর একটা কাফেরকে গ্রাম ছাড়া করে বের করে দিয়েছে? কিন্তু আমাদের মুসলমান গ্রামগুলো আপনি খোঁজ নেন, আমাদের ওইদিকে অহরহ পাবেন।
যে এক মুসলমান হয়তো তৃণমূল করে, উদাহরণস্বরূপ, আর এক মুসলমান সিপিএম করে, তো তৃণমূলওয়ালারা জিতে গেছে, সিপিএমওয়ালাদের ঘর বাড়ি একবারে চাড়িয়ে দিয়েছে, তারা আজকে দশ পনেরো বছর ধরে গ্রাম ছাড়া। আর এটা দেখাতে পারবো না একটা হিন্দু গ্রামে? কি দরকার? যে যে রাজনীতি করছে করুক গা, আমরা মুসলমান, আল্লাহ আমাদের এক, কোরআন এক, নবী এক, আমরা রাজনীতি যে যা করব করব, কিন্তু আমরা এক হয়ে থাকবো, আমরা এক মজবুত হয়ে থাকবো। আমি এই রাজনীতির সাথে জড়িত আছি, এ যখন জিতে যাবে তখন আমি আমার বাকি মুসলমান ভাইদের সাহায্য করব, যাতে ওদের উপরে ক্ষতি কোনো কাফের না আনতে পারে। যখন ও জিতে যাবে আমাদের সাহায্য করবে। এইভাবে আমাদের ঐক্য থাকতে হবে। সাহাবায়ে কেরামদের ভিতরে ঐক্য ছিল, যে কারণে তারা সারা বিশ্ব কাঁপিয়েছে। আর আজ আমাদের ভিতরে ঐক্য না থাকার কারণে আজ সারা বিশ্বের কাফের আমাদের কাঁপাচ্ছে, উল্টা হয়ে গেল। অল্প মুসলমান বিশ্ব কাঁপিয়েছে, আর আজকে বিশ্বের কাপড় মুসলমানকে কাঁপাচ্ছে, শুধু ঐক্য থাকার না ঐক্য না থাকার কারণে আর শরীয়ত থেকে দূরে সরে যাওয়ার কারণে। সর্বশেষে আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের মুসলমানদের সঠিক বোঝার তৌফিক দাও। হে আল্লাহ মুসলমানদের বিবেককে তুমি খুলে দাও। সমাজে যে পরিস্থিতি, দেশের যে পরিস্থিতি, তুমি মুসলমানদের ভিতরে মহাব্বত তৈরি করে দাও, আমিন। হে আল্লাহ তুমি মুসলমানদের মধ্যে ঐক্য সৃষ্টি করে দাও, আমিন। হে আল্লাহ তুমি মুসলমানদের ভিতরে সাহাবাদের ইমানকে আনায়ন করে দাও, আমিন। হে আল্লাহ যারা অসুস্থ আছে তাদের তুমি সুস্থতা দান করো, আমিন। হে আল্লাহ যারা মারা গিয়েছে তাদের তুমি ক্ষমা করো, আমিন। শেষ একটা কথা বলছি গ্রামবাসীদের কাছে, বিশেষ করে জোরহাত করে বলছি, গ্রামের ভিতরে নিজেদের মধ্যে কখনো ঝামেলা সৃষ্টি করে না, এক হয়ে থাকেন। দেশের পরিস্থিতি ভালো নেই, যে বাইরে যা করছেন করেন, গ্রামে আমরা এক হয়ে থাকবো, কেউ কারোর প্রতি রাগারাগি হয়ে থাকবো না। ভুল ভ্রান্ত হতেই পারে, একে অপরের মাঝে সেটা মেনটেন করে নেবো ইনশাল্লাহ, ক্ষমা চেয়ে নেবো, আমরা এক হয়ে থাকবো, মজবুত হয়ে থাকবো। দ্বিতীয় নম্বর বিষয়, আপনার কবর আস্থানা দিকেও ছাগল ছাড়বেন না, জোরহাত করে আবেদন করছি। আর ঈদগাহ নামাজ পড়ার জায়গা, ওইখানে গরু ছাগল চড়াবারও জায়গা নয়, আর ধান কুটুরি মেলারও জায়গা নয়। তাই জোরহাত করে গ্রামবাসীর কাছে আবেদন করছি, আপনারা মসজিদ মাদ্রাসার এমন কোনো কর্ম করবেন না যে ক্ষতি যাতে হয়। আর গোরস্থানে কোনোদিন ছাগল গরু ইত্যাদি ভরবেন না, ওখানে মা কবর দেওয়া হয়, এটা গোরস্থান, ওইখানে এগুলো সম্ভব মানে পারমিশন নেই, এগুলো ঠিক নয়। আর ঈদগাহ নামাজ নামাজ পড়ার জায়গা, ওখানে ধান শুকাবার জায়গা নয়। আপনারা এগুলো খেয়াল রাখেন, নচেত অনেক অসুবিধা আছে। আমরা আশা করি মুসলমান ভুল ভ্রান্তিগুলো মেনে নেব, সংশোধন করে নেব। আল্লাহ আমাদের সঠিক বোঝার এবং সেই মতো আমল করার তৌফিক দেখ, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানা রাব্বি রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।